যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংগঠিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে তাহলে নাগপুর থেকে যে যা যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে সেগুলোকে হয়তো তুলে নিয়ে চলে যাবে সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো দূষিত ভাষায় আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি সেটা আমাদের উচিতে বাঁধবে কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন এবং তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কে দেখার বিষয় যে আমাদের অমুকুররা নৌসাদ সিদ্দিকী কামরুজ্জামান তৌহিদ হাকিকুল সাহেব আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সারোয়ার সাহেবদেরকে আটকেছে এটা অন্যায় করেছে সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও সেটা দেখছি হবে কেন শুভেন্দু অধিকারী যতটা শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে সংকালগরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস তৃণমূলের ঝোলাতে যাবে না ভোট বেরিয়ে যাবে এটা ভোটের খেলা ভয় তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে স্বাধীনতায় দেওয়া হয়েছে ওই জন্য ওদের বলা লাইসেন্স আছে একটা ভুল বার্তা ছড়াই নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন সিপি সারের কে অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিল তার বেলায় কোনো অভিযোগ নেই আর আমরা সি জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের মঞ্চে যাচ্ছি আমাদেরকে আটকানো হচ্ছে আমি এক কথাই বলছি আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে তাকে হত্যা করছে আমি একটু কাঁদতে চাইছি মঞ্চে বসে সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি সে এতটুকুও কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরদি সরকার আমার আমি এসসি সমাজের মানুষ আমি এসসি সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এসটি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই কান্দাটুকু কাঁদতে দিচ্ছে না অপদর্থ রাজ্য সরকার আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী করবে করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি দলিত দরদি আদিবাসী দরদি সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে তো এখন সময় এসেছে দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে সংখ্যালঘু সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না আমরা মানুষ আমরা মানুষ বল বর্তর দেব আমি আমরা মানুষ মানুষের জন্য কথা বলছি আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে পৃথিরাজ বিশ্বাস আছে মনসা সেন আছে নৌসাদ সিদ্দিকী আছে ফাকিকুল ইসলাম আছে কামরুজ্জামান আছে ইমতিয়াজ মোল্লা আছে আমাদের নেতৃত্বে ভ্যারাইটিস আছে এটাতে অনেকে ভয় পাচ্ছে আর কি বলছিলেন আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি ভোটটা আমাদেরকে দাও আমরা পার্টি কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি যুব ফেডারেশন এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন দেখুন একটা কথা এরা ব্যস্ত হয়েছে ব্যস্ততা ঢাকার জন্য এই টপিক দিচ্ছে সাজরে ভাই ঘুষি মেরেছে আমি কমপ্লেন করেছি কতটা কি হচ্ছে দেখছি নাহলে কোর্টে যাব চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো আমাদের আরও বেশ কিছু নেতৃত্ব এখনও আইনে হবে আমরা আলোচনা করব চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ঘোষণা দেবো প্রতিবাদ করতে শুরু করেছিল তখন কি হয়েছিল রাস্তায় অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করেছিল আমরা ভুলে যাচ্ছি না আমাদের কামরুজ্জামান ভাই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবরদের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকাপ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না এখানেও রাজ্য সরকারের কোনো একটা অংল মানে কাটি ছিল কাটি করেছিল আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার এইটি সেভেন্টি পারসেন্ট এইটটি পারসেন্ট দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবিগুলো অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিপক্ষে যাবে শুধুমাত্র ওভিসি নিয়ে যে জলঘালা চলছে এটা আর এর সাথে ফেক এস সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের বিরুদ্ধে যাবে কিন্তু মেন মেজর ইস্যু ওয়াক সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে এসআইআর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো হচ্ছে ফলে বিজেপির বিরুদ্ধে যাবে এদিকে দিদিমণি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো আর তাদের জন্য যখন আমরা ধন্যায় বসছি আইন অমান্য আন্দোলনও নয় ধন নয় রাস্তার এক রাস্তার ওপরে নয় ফুটপাথ আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে তাও আটকাচ্ছে কেন এটা বুঝতে হবে যে এই রাজ্যে বাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে তাহলে নাগপুর থেকে যে যা যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে